এই সমস্ত বাউল নামের ফাউলরা দেখবেন মাঝে মাঝে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ করে, কথা কন ঠিক কিনা? কয়েকদিন পূর্বে আবুল সরকার নামে এক ফাউল, মানে এত বিশ্রী ভাষায় আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, বলছে আল্লাহর আগা গোয়া পায় না। বলবেন না নাউজুবিল্লাহ? আবার কইছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাসে, মালিকিন নাস, মালিকুন নাস, ইলাহিন নাস, সব জায়গায় নাচানাচি, এই জন্য আমরাও নাচি, এটা হলো তাদের কথা। আবার একদল বলতেছে আমার মরণ কালে ঢোল বাঁশি বাজাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোল বাঁশি বাজাইও, কালেমা কলাম ভাই কোনো কিছুর দরকার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগে মরে দেখেন, মানে ও বুঝাতে চায় আমার মরণ কালে ঢোল বাঁশি বাজে, কালেমা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, কালাম মানে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, এসব দরকার নাই। আমার মুর্শিদ কেবলার গুণ কীর্তন গায় তরিকার ভাই, আমার মরণ কালে ঢোল বাঁশি বাজায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবার একদল বলতেছে দয়াল বাবার মুরিদ আমি বড় গুনাহগার, দয়াল যদি করে দয়া হয়ে যাব পার বাবারে, দয়াল যদি দয়া করে হয়ে যাব পার। কুষ্টিয়া শহর থেকে দিনই প্রোগ্রাম করে আসতেছি। কুষ্টিয়া আমার লালনের জন্য বিখ্যাত। এক রিক্সাওয়ালা আমাকে বলছে, হুজুর আপনার ওয়াজ করে করলেন কি? লালনের মাজারের ডাইনে বামে সামনে পিছনে 5 কিলোমিটার জ্যাম, এত মানুষ তো আপনারা জোগাড় করতে পারেন না। মানে লালনই সার্থক, আপনারাই অসার্থক। কথা বলেন নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার বন্ধুগণ, লম্বা বক্তব্য দেওয়ার সময় নাই। এ সোনাতলা আমিনপুর পাবনাবাসী যারা এখন এদিকে এদিকে ঘোরাফেরা করছো রে ভাই, কোরআনের মাহফিল শুরু হয়ে গেল রে বন্ধু। আমার বন্ধুবর হাফেজ আবু সালে মুসা জঙ্গি ভাই চমৎকার করে কোরআনের মাহফিলের কথা বলতেছিলেন। নবী আমার বলেন, আল মাজলিসু ফিকহি খায়রুম মিন ইবাদি সিত্তিনা সানাতান। দ্বীন ইলমের মাজলিসের মধ্যে আল্লাহর বান্দা বান্দি যদি 1 ঘন্টা সময় ব্যয় করে, জোরে কন্যা কয় ঘন্টা? নবী আমার বলেন, দুনিয়ার কোন মোল্লার কথা না, রাসূলুল্লাহর কথা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এ বাজান, এ পর্দার অন্তরালের মা, মাগো মা, তুমি যদি এই কোরআনের মাহফিলের মধ্যে বসে যাও, নবী আবার বলেন সিত্তিনা সানাতান, আলেম পাশে বসা, এ বাজান, নবী আমার বলেন ওই মাহফিলের মধ্যে 1 ঘন্টা বসলে, কোরআনের মাহফিলের মধ্যে 1 ঘন্টা বসলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমলনামায় 60 বছরে এর নেকি দিয়ে দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই আলোচনা করতেছিলেন, এটা বেহেশতের বাগান। নবী আমার বলেন রিয়াজুল জান্নাত, জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা জান্নাতের বাগানে বসেন আল্লাহকে তাদেরকে জাহান্নামে দেবেন? যদি আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যদি দিনটাকে খাঁটি করেন আর এরকম মাহফিলে বসে শুনে আমল করেন, নবী আমার বলেন কোরআনের মাহফিলে বসার বদলতে বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুরুদের কথা বলতেছিলাম। এই দুরুদের কিন্তু অনেক দাম, কেননা আল্লাহ নামাজ পড়তে বলেছেন, আল্লাহ পড়েন না, কথা কন ঠিক কিনা? আল্লাহ যাকাত দিতে বলেছেন, কিন্তু আল্লাহ যাকাত দেয় না। আল্লাহ রোজা থাকতে বলেছেন, রোজার মধ্যে তাকওয়া অর্জন করতে বলেছেন, আল্লাহ কি রোজা থাকে? থাকে না। কিন্তু আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর প্রতি দুরূদ পড়ি, ফেরেশতারা পড়ে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাংলাদেশে, বাংলার জমিনে বর্তমানে বাউল নামের ফাউলরা আমরা দেখতে পাচ্ছি, আনোয়ার সরকার নামে এক বাউল, আবুল সরকার নামে এক বাউল। এই আনোয়ার সরকার বলেছে আদম 70 হাত, তার যৌনাঙ্গ ছিল 17.5 হাত, আমাদের ছোট কেন? বলবেন না নাউজুবিল্লাহ? আচ্ছা, কোন কিতাবে লেখা আছে এই কথাটা? ও 14 গোষ্ঠী দেখাতে পারবে? নবীদের লজ্জা স্থান নিয়ে, নবীদের বিবিদেরকে নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, নবীর মুখ লিখিত হাদিস দিয়ে যারা ব্যঙ্গ করবে ওদের গলায় জুতার মালা দিয়ে 64 জেলায় ঘোরানো হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানকে সতর্ক হতে হবে, সেই দিন আর নাই। কথা বলেন ঠিক কিনা? সামনে হবে ইনশাল্লাহ আগামীর দিন আল কোরআনের দিন, আসছে যে শতাব্দী ইসলামের শতাব্দী, আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, আগামী দিনের পার্লামেন্ট ইনশাল্লাহ হবে কোরআনের পার্লামেন্ট। এই বাস্তবায়ন করতে কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। সবাই এখানে থাকবেন না ভাগবেন?
থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কারণ আমরা অতীতে দেখেছি যে কুইজো হয়ে বুড়ো হয়ে গেছে, সেও কোরআনের মাহফিলের বিরোধিতা করতো। কথা কোন ঠিক কিনা? আমাদের হুজুর খালি রাজনীতি করে, এত ছুটি মাঝে মাঝে কেন কাটায়? এই হুজুর মনে হয় এর 14 গোষ্ঠী রাজা কারা ছিল, ছিল কি ছিল না? মানে বুড়ো হয়ে কুজো হয়ে গেছে, তাও কোরআনের মাহফিলের হুজুরের বিরোধিতা করতো। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু তাদের যে পরিস্থিতি হয়েছে, এই ফায়সালা করে কন্যা কার? কোরআনের সাথে, ইসলামের সাথে, আলেমদের সাথে বিয়াদবি করে পৃথিবীর জমিনে কেউ থাকতে পারে নাই, টিকতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নমরুদের মতো স্বৈর শাসক, যিনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিলেন, নমরুদ বলেছিলেন আমি খোদা। আমাদের জাতির পিতা বলেছিলেন আপনি খোদা, তা আপনি এত কালা কেন?
তবে আল্লাহ রসুল বলেছেন এই কালা মানুষ আগে বেহেশতে যাবে, জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু সব কালা না। বিশ্বনবী যে জান্নাতি ঘোড়ার উপরে উঠে জান্নাতে প্রবেশ করবেন, সেই ঘোড়ার লাগাম ধরে টানবেন সামনে সামনে কালো বেলাল, জোরে কন্যা সুবহানাল্লাহ।